হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আর একটা মন্দিরের সামনে তোমাদেরকে, মন্দিরের সামনে কি মন্দিরের ভেতরেও তোমাদের ঘোরাবো, নিয়ে চলে এলাম। আসলে একটা দিন আমার ছুটি থাকে, সেই দিনটা আমি একটু বজরংবলী মন্দিরে যাই, একটু এই অনেক ঠাকুরের মন্দির আছে এখানে, একটু যাই কি ভালো লাগে। আসলে বয়সের সাথে সাথে এগুলো চলে আসে দেখবে। তো এই মন্দিরটা আমাদের বাড়ির সামনে শিবের মন্দির, কিন্তু কোনো দিন আসা হয়নি। তো ভাবতাম আসবো আসবো, আসা হয়নি। তো দেখো প্রদীপটা দেখো, এটা পুরো সিমেন্টের প্রদীপটা, খুব ডিপ, মানে তেলটা যে আছে অনেকটা ডিপ। তো এত বড় প্রদীপ জ্বলছে সবসময় জ্বলে। এত ভালো লাগলো মন্দিরে এসে, কি বলবো তোমাদের। তোমরা যদি মনে করো যে আমি পুজো দেবো, পুজোর কোনো কিছু তোমাদের সঙ্গে করে আনতে হবে না, সব কিছু ওখানে থাকে। মানে ফুল, বেলপাতা, ঘন্টা, শাঁখ, প্রদীপ, তারপরে তোমার যদি মনে করো নকুলদানা, বাতাসা, এইসব দিয়ে পুজো দেবে তাও থাকে সঙ্গে, সব কিছু। মানে এত ভালো লাগলো, খুব ভালো লাগলো। তো আমিও একটু পুজো দিয়ে নিলাম। তো চলো একটা গান শোনানো যাক। তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে। তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে। তুমি ফুলে আছো, কাঁটায় আছো, জোয়ারে আর ভাটায় আছো, ফুলে আছো, কাঁটায় আছো, জোয়ারে আর ভাটায় আছো, তোমার লীলায় কত রঙের সমারোহ প্রভু হে। তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে। কেমন লাগলো গানটা জানাবে, ঠিক আছে? সঙ্গে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা, দেখতে থাকো।